বড্ড মন খারাপ রাসুল সাহা মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না রাসুল সাহা মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সূরাটার নাম সুরত এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কিনা আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন ডোন্ট ডিসপেয়ার এন্ড নেভার লুজ পড়ে আমাদেরকে রাস্তা দেখায় কে এই জন্য আমরা হাল ছেড়ে দেয় আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে ভিড় দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাইয়াসু মির রাউহিল্লাহ আল্লাহ রহমান থেকে নিরাশ হয় নাহু লা ইসমের রহিল্লাহি ইল্লাল কামুল খাফের কাফের ছাড়া মুশিক ছাড়া নাস্তিক ছাড়া উনাফেক ছাড়া কেউ কখনো আল্লাহ রহমত থেকে নিরাশ হয় আমরা সবসময় আল্লাহ রহমতের আমরা সবসময় আল্লাহ রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশা হবো নেভলুজ হোক নেভর বি ফ্রস্টের

তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেওয়া হয় আর নির্দেশটা দেয় কে আল্লাহ সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথা কথাবার্তা কই রাসুদসায়সলাম চুপচাপ কিপসা আইল্যান্ড গাফিররা বলতে শুরু করলো কিন্নাম আহাম্মাদান কলা মোহাম্মদের রব মোহাম্মদ রে ভুলে গিয়েছে মোহাম্মদের রব মোহাম্মদ রেফ করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না রাসুদসায় ইসলাম খুব টেনশন শুরু করে দিলেন আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতান আকাকা তারাকা হে মোহাম্মদ তোমার শাইতান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন শাইতান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম কে বুঝিয়েছে তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাম নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কি রে আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমার চায় না আল্লাহ মনে হয় আমার ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল ইসলাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কি রে ওহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে

আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক রাজউদ্সাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আর এক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আর এক হচ্ছে অন্ধকারের উদহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ওয়াল লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত অহি আশা আর না আশাকে বুঝিয়েছেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা ওহীর উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকারকে রবুল আলামিন এই সূরার মধ্যে ওহীর অনুস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু এর আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব খলিল ও বন্ধু হাবিব ও বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিবকে খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনলাম আল্লাহ বললেন অদুহা ওয়াল লাইলি اذا সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দুহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে ওহী আর ওয়াল ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা ওহীর অনুপস্থিতি আল্লাহ বোঝাতে চাইলেন নবী ওহী আসা না আশা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গোছা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না কিয় আলাইকা কওলান সাকিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ যেটা যেন তেন কোনো বাণী নয় কোরআনের বাণী টাকার সব সময় যদি নবী আমি অভি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয় দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কা আল্লাহ রাসূল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার উপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পা গুলো ঘোড়ার পা গুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বাণী লাউ আনজালনা হাযাল আলা জাবাল